আমি হলাম এয়ারটেল, বাইকে তেল না ভরিয়ে সাইকেলে মারো পেট্রোল। আমি হলাম এয়ারটেল, আমাকে রিচার্জ করতে গেলে বাড়ির ইট টিন খুলে বিক্রি করে আমাকে রিচার্জ করতে হবে। আমার সুবিধা, 379 টাকায় 2 জিবি করে নেট মাত্র 28 দিন, আর 299 টাকায় ভিখারিদের জন্য 28 দিন 1 জিবি করে নেট। যারা শুধু ফোন যাওয়া আসা করার জন্য নিতে চাও তাদের জন্য 199 টাকা। আমি হলাম এয়ারটেল, বাইকে তেল না ভরিয়ে মারো সাইকেলে পেট্রোল। আমি হলাম জিও, পকেটে টাকা না থাকলে ব্যাংক থেকে লোন নিও। আমি হলাম জিও, আমাকে তো সবাই চিনতে পারছো। কয়েক বছর থেকে ভালো পরিষেবা দেওয়ার পর আমি এখন শেষে বেইমানি করছি। আমার পরিষেবা, আমাকে রিচার্জ করতে গেলে মোবাইলের ব্যাটারি খুলে বিক্রি করতে হবে। আমি 349 টাকায় 2 জিবি করে নেট মাত্র 28 দিন দিয়ে থাকি। আমার বাৎসরিক প্ল্যান মাত্র 3599 টাকা, 2.5 জিবি করে 28 দিন। আমি হলাম জিও, পকেটে টাকা না থাকলে ব্যাংক থেকে লোন নিও। আমি হলাম ভোডাফোন, সবার থেকে আমার ভালো মন। আমাকে রিচার্জ করতে গেলে আপনার দুইটা নিজের কিডনি বিক্রি করতে হবে, কারণ আমার মতো 5G speed কোনো কোম্পানি দিতে পারে না। আমি হলাম ভোডাফোন। আমার পরিষেবা, আমি মাত্র 365 টাকায় 5G speed 28 দিনের জন্য ডেইলি 2 জিবি করে দিয়ে থাকি, আর রাত্রি 12টা থেকে সকাল 6টাতে ফ্রি। আর ভিখারিদের জন্য মাত্র 349 টাকায় 1.5 জিবি করে 28 দিনের ডাটা পরিষেবা দিয়ে থাকি। আমি হলাম ভোডাফোন। আমার বাৎসরিক প্ল্যান 1.5 জিবি করে 365 দিনের জন্য মাত্র 3499 টাকায়। আমি ভোডাফোন, সবার থেকে আমার ভালো মন।